বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একজন পাত্র পাত্রী সম্পর্কে আলোচনা করব যার আলোচনা শুনলে আপনার এইটটি পার্সেন্ট মানুষ তাদের সাথে তার সাথে আলোচনা করে মানে বিয়ে করার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বার খুঁজবেন, এটা আমি কনফার্ম। তো বন্ধুরা, তাই আমি বলতে চাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে শুরু করে নিচ্ছি, ওনার সিরিয়াল হচ্ছে তিন হাজার উনষাট। ওনার নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না। ওনার না ওনার বাবা মৃত কৃষক ছিলেন, মা গৃহিণী। ওনার আর্থিক অবস্থা হচ্ছে দরিদ্র পরিবারের উনি সন্তান। ওনার ঠিকানা হচ্ছে জামালপুর সদর উপজেলার পার্শ্ববর্তী একটা উপজেলায়, জামালপুর জেলার মাঝেই। তো ওনার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং কালো, বৈবাহিক অবস্থা হচ্ছে শর্ট ডিভোর্স। এবং এক্ষেত্রে হচ্ছে ওনাদের একই বাড়িতে বিয়ে হয়েছিল কিছুদিন, মানে বিয়ের পর আসলে স্বামীর বাড়ি তার সংসার করা হয়নি, এর আগে ডিভোর্স হয়ে গেছে বিশেষ কারণে। তো ওনার ওনার বয়স হচ্ছে সাতাশ বছর বয়স। ওনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দশম শ্রেণী পর্যন্ত। ওনারা হচ্ছে তিন বোন দুই ভাই। তো বন্ধুরা, এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনারা যে ধরনের পাত্র চাচ্ছে, প্রবাসী প্রবাসী কোনো পাত্র অথবা হুজুর টাইপের পাত্র, যে কোনো ধরনের চাকরিজীবী পাত্র হলে আলোচনা করা যাবে। ডিভোর্সি বা বিপত্নিক পাত্র যদি থাকে তা আলোচনা করা যাবে। যদি বয়সে বেশি পাত্র হয়ে থাকে তাও আলোচনা করা যাবে। যদি মাসনা করতে আগ্রহী এ ধরনের পাত্র থেকে থাকে তাহলে আলোচনা করা যাবে। মাসনা কি? মাসনা হচ্ছে যাদের একটা বিয়ে করেছে, কোনো যৌক্তিক কারণে তারা আরেকটা বিয়ে করতে চায়, এই ধরনের পাত্র যদি থেকে থাকে তাহলে আলোচনা করা যাবে। অথবা যদি দরিদ্র পরিবারে কোনো ছেলে থাকে যে আসলে সামান্য কিছু যৌতুক দিলে তারা বিয়ে করতে রাজি হবে, তাহলে তারা সামান্য কিছু যৌতুকও দিতে আগ্রহী আছে। তবে হ্যাঁ, বেশি যৌতুক তারা দিতে পারবে না, কারণ মেয়েরাও দরিদ্র পরিবারের একটা মেয়ে। তো সন্ধানে যদি এই ধরনের পাত্র থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন এই বোনটির খুব দ্রুত বিয়ে হয়ে যায়।